সুধী মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে আমি ফ্লাইং অফিসার তারিক আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীর 41 নং স্কোয়াড্রনের প্যারাশুট জাম্প শো উপভোগ করতে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি প্যারেড গ্রাউন্ডের পূর্ব আকাশের দিকে। 41 নং স্কোয়াড্রনের অকুতোভয় প্যারাট্রুপারদের মাধ্যমে আজকে প্যারাশুট জাম্প শো প্রদর্শিত হচ্ছে। সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট শাহজাহান আলী, তার জাম্প সংখ্যা 226টি। এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীর পতাকা নিয়ে অবতরণ করছেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তানভীর হোসেন হিমেল, তার জাম্প সংখ্যা 104টি। এরপর বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের পতাকা নিয়ে অবতরণ করছেন এলএসি মুস্তাকুর রহমান, তার জাম্প সংখ্যা 70টি। বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি পতাকা নিয়ে অবতরণ করছেন এলএসি মোহাম্মদ আলী রায়হান, তার জাম্প সংখ্যা 83টি। এরপর বীর উত্তম সুলতান মাহমুদ স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন উইং কমান্ডার মোহাম্মদ রাশেদ ফিয়াম, তার জাম্প সংখ্যা 37টি। বীর উত্তম বদরুল আলম স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট নাজমুল হাসান, তার জাম্প সংখ্যা 77টি। বীর উত্তম একে খন্দকার স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট মোহাম্মদ কাউসার হাসান, তার জাম্প সংখ্যা 32টি। রাষ্ট্রপতি কুচকাওয়াজ 2025-এর ব্যানার নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট রাসেল ফারাজি, তার জাম্প সংখ্যা 36টি। 41 নং স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ জোবায়েদ হাসান, তার জাম্প সংখ্যা 56টি।
সুধী মণ্ডলী, আজকের প্যারা জাম্পের ড্রপ জোন কন্ট্রোলার হিসেবে ছিলেন flight lieutenant SM Amirul Islam. Jump master ও জাম্প লিডারের দায়িত্বে ছিলেন উইং কমান্ডার মোহাম্মদ রাশিদ ফিয়াম পিএসসি। সুধী মণ্ডলী, আজকের এই মনোমুগ্ধকর প্যারাট্রুপিং শো উপভোগ করার জন্য আমি ফ্লাইং অফিসার তারিক আপনাদের জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।